কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও নতুন একটি ভিডিও ষষ্ঠ শ্রেণীর জন্য, কেমন? পঞ্চম অধ্যায় অনুশীলনী 5, সমীকরণ গঠন করে সমাধান। এর আগে যে অঙ্কগুলো করেছিলাম সে অঙ্কগুলো সমীকরণ তৈরি করা ছিল, সমাধান করেছিলাম। আজকে সমীকরণটা তৈরি করব, তারপর সমাধান করব, কেমন? সমীকরণ গঠন কাকে বলে? যে সমীকরণের মধ্যে একটি চলক থাকবে, যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে, গুণ থাকতে পারে, ভাগ থাকতে পারে এবং একটা সমান চিহ্ন থাকবে বা সমান চিহ্নের ওই পাশে একটা কিছু থাকবে, তাকে আমরা সেই গণিতিক বাক্যকেই আমরা সমীকরণ বলে থাকি, কেমন? অঙ্ক করতে করতে আরো ভালো বুঝবো, কেমন? কিন্তু আমরা অঙ্কটা যখন পড়বো অঙ্কের সঙ্গে পরিচয় হবো, কেমন? ব্যাস, প্রথমে আমার অঙ্কটা বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 17 হবে। দেখো, এই অঙ্কটা পড়ার পর না আমরা অনেকে জ্ঞান হারাই যে কি না কি বললো, কিন্তু অঙ্ক আগে দেখব, পড়ব, জ্ঞান নেব, তারপর জ্ঞান হারাবো, কেমন? ব্যাস, প্রথমে বলল কি কোন সংখ্যার, আমি সংখ্যা পর্যন্ত দাগ দিলাম, কেমন? কোন সংখ্যা, কোন সংখ্যা পর্যন্ত আমরা নিলাম, কেমন? কোন সংখ্যা, কোন সংখ্যা আমরা জানি না, এই জন্যে সমীকরণের অঙ্ক আমাদের একটা চলক প্রয়োজন, এই জন্যে আমরা সেই চলকটা ধরে নিলাম, কেমন? চলকটা ধরে নিলাম, চলকটা কি এক্স, এখানে লিখবো কি ধরি, ধরি, কেমন? ধরি, ওই সংখ্যাটা সমান আমরা এক্স ধরে নিলাম। বলছে সংখ্যা এর, এই যে র আছে না, এই র সংখ্যা এর, এই এর মানে কি? এর মানে হচ্ছে গুণ, কেমন? এর মানে গুণ, সংখ্যা এর, তাহলে আমরা কোন সংখ্যা এক্স, এর মানে গুণ, দ্বিগুণের সাথে বলছে, এবার কি বলছে দ্বিগুণের সাথে, দ্বিগুণ কত মানে? দ্বিগুণ মানে 2, এই সংখ্যাটার দ্বিগুণের সাথে, কেমন? দ্বিগুণের সাথে এখানে আবার বলছে 5 যোগ করলে, কেমন? 5 যোগ করলে, 5 যোগ করলে, কেমন? কোন সংখ্যা এক্স, এর মানে গুণ, দ্বিগুণ মানে 2, এই সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে, এখানে আবার বলেছে যোগফল নাকি 17 হবে, এই যে যোগফলটা 17, কেমন? ব্যাস, আমাদের সমীকরণটা তৈরি করা হয়ে গেল। এই সমান চিহ্নটা দেয়া থাকে না, আমরা জানি সমীকরণ তৈরি করতে হলে আমাদের একটা সমান চিহ্ন লাগে, কেমন? এই জন্যে যোগফল যখন বললে কোনো একটা কিছু করেই যোগফলটা আমরা পাই, কেমন? আমরা কিউট একটা সমীকরণ তৈরি করে ফেললাম। এখন কি করবো আমরা প্রশ্ন মতো লিখবো, কেমন? ব্যাস, প্রশ্ন মতে এই যে এক্স, এক্সের সঙ্গে যদি দুই এক্স গুণ 2 প্লাস 5, এই যে ইকুয়াল 17, কেমন? ব্যাস। বা এই সমীকরণটা তোলার পর এটা হচ্ছে পার্সোনাল ব্যাপার স্টুডেন্টের, যারা যত সমাধানে ফার্স্ট, যারা যত ক্যালকুলেশনে ফার্স্ট, তারা তত দ্রুত অঙ্কটা করতে পারবে, কেমন? তাহলে দুইয়ের সঙ্গে এক্সের গুণ করলে হয় কত? 2x equal plus 5টা নেই ইকুয়াল 17, কেমন? বা 2x রাখলাম, বাবু তুমি এখানে বসে থাকো, ইকুয়ালটা নিলাম, যখন ওই পাশে গেলাম 17টা নিলাম, প্লাস 5 ওই পাশে গিয়ে হয়ে গেল মাইনাস 5, কেমন? ব্যাস। তাহলে 2x equal 17 থেকে 5 বাদ দিলে থাকে কত? 12, আর 5-এ 17, কেমন? বা এক্সের সঙ্গে দুইয়ের কি সম্পর্ক? গুণ সম্পর্ক। এক্সের সঙ্গে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। আমরা কিসের মান বের করব? চলকের মানটা এখানে বের করবো, এই জন্য চলকটা বামে রেখে ওই পাশে তাড়িয়ে দেবো সব, কেমন? 12 বাই 2, গুণ সম্পর্ক আছে, এদিকে এসে হয়ে গেল কি ভাগ সম্পর্ক। আমি এখান থেকে যদি কাটাকুটি করতে পারতাম করতে পারতাম, কিন্তু আমি আর এক লাইন করবো বোঝার ক্ষেত্রে, কেমন? 12টা আমরা ভাঙবো, 6 গুণ 2, কেমন? আর নিচে 2, আরামসে 2 2 কাটবো বলে, কেমন? অতএব এক্স ইকুয়াল 6, কেমন? ইচ্ছে করলে তুমি এই লাইন থেকে একবারে এই লাইনটা করতে পারতে, কেমন? এই লাইনটা তোমার বোঝার ক্ষেত্রে করলাম, কিন্তু এই 2x সাথে কি সম্পর্ক ছিল? এই যে 2x এর সাথে গুণ সম্পর্ক ছিল, এই গুণ সম্পর্ক অনেক সময় কি করে, অনেক স্টুডেন্ট মনে করে এখানে প্লাস আছে, এই প্লাস এইভাবে লিখে ফেলো তোমরা, কেমন? 12 মাইনাস 2 লিখে ফেলো, কিন্তু ভুল, কেমন? এটা মনে রাখতে হবে, এটা অঙ্কের আইন, কেমন? হয়ে গেল আমার 6 নম্বর অঙ্ক। এবার 7 নম্বর অঙ্ক অত্যন্ত ইম্পর্টেন্ট একটি অঙ্ক, অঙ্কটা দেখে নাও এবং শিখে নাও, কেমন? অঙ্কতে বলেছে দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, কেমন? দুইটি ক্রমিক, আমরা প্রথমে এই দুইটি মানে দুই, আর ক্রমিক মানে কি জানো? ক্রমিক মানে পর পর, পর পর, কেমন? ক্রমিক মানে পর পর। দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, কেমন? তাহলে যখনই আমাকে দুইটি বলল, আমরা দেখি এই দুইটি সংখ্যা কি, এই দুইটি সংখ্যা আমরা আগে দেখি, কেমন? প্রথম লিখি, যেহেতু বলেছে দুইটি ক্রমিক বিজোড় সংখ্যা, তাহলে আমরা লিখব প্রথম প্রথম বিজোড় সংখ্যায় দিই, হ্যাঁ, বিজোড় সংখ্যা, প্রথম বিজোড় সংখ্যা, প্রথম বিজোড় সংখ্যা, এখানে লিখবো কি দ্বিতীয় বিজোড় সংখ্যা, যেহেতু আমাকে বলেছে দুইটি, দ্বিতীয় বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, দুইটি বিজোড় সংখ্যা, দুইটি ক্রমিক স্বাভাবিক, স্বাভাবিক মানে ন্যাচারাল নাম্বার, 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার, অসংখ্য হতে পারে, কেমন? তাহলে প্রথম বিজোড় সংখ্যাটা আমি ধরে নিলাম এক্স, কেমন? ব্যাস। তাহলে দ্বিতীয় বিজোড় সংখ্যা কি হবে? দ্বিতীয় বিজোড় সংখ্যা তাহলে কত হবে? এক্স প্লাস 2 হবে অবশ্যই, কেমন? কারণ প্রথম সংখ্যা যদি বিজোড় সংখ্যা যদি এক্স হয়, দ্বিতীয় বিজোড় সংখ্যা এক্স প্লাস 2 হবে, কেমন? এর বলছে বিজোড় সংখ্যার যোগফল, ও আচ্ছা আচ্ছা, এই দুটাকে যোগ করতে বলেছে। বিজোড় সংখ্যার যোগফল 16 হলে, এই যে যোগফল 16 হলে, 16 হলে 16, কেমন? এই যে দুটি বিজোড় সংখ্যার যোগফল 16 হলে সংখ্যা দুটো নির্ণয় করতে বলেছে, আমার এক্স এর দুটো মান বেরোবে, কেমন? ব্যাস। তাহলে আমরা একটা সমীকরণ গঠন করলাম, যেহেতু আমার প্রশ্নের সমীকরণ গঠন করতে বলেছিল, সমীকরণ গঠন করবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি x plus x plus 2 এই ইকুয়াল ওদিকে কি 16, কেমন? ব্যাস, আমরা একটা কিউট সমীকরণ তৈরি করে ফেললাম। এই একটা এক্স, এই একটা এক্স, তাহলে 2x 2x plus 2, কেমন? ইকুয়াল 16, ব্যাস। বা আমরা এক্স এর মান বের করবো, এই জন্য 2x এখানে রাখলাম, ইকুয়ালটা এখানে দিলাম, 16 আগে নিলাম, প্লাস 2 ওই পাশে গিয়ে মাইনাস 2, কেমন? বা 2x equal 16-র ভিতর থেকে যদি 2 বাদ দেওয়া যায় থাকে 14, কেমন? এখানে ক্যালকুলেশন সেম অমন হবে 14/2। আমি আরেকটা লাইন বেশি করছি তোমাদের বোঝার জন্য, যে 7 গুণ 2 14 মিলল, নিচে 2, এই 2 কাটবো বলে, কেমন? অতএব এক্স ইকুয়াল 7। এই লাইন থেকে এই লাইন তোমরা একবারে করতে পারবা, কেমন? এই লাইনটা তোমাদের বোঝার ক্ষেত্রে বললাম। তাহলে আমাকে এই যে প্রথম বিজোড় সংখ্যা আমাকে এক্স ধরে নিয়েছিলাম, সেই এক্স সমান আমাকে 7 বেরোলো, কেমন? তাহলে দ্বিতীয় বিজোড় সংখ্যা আমার একটা তো বের হবে, কেমন? তাহলে এখন কি করব, দ্বিতীয় বিজোড় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এখানে লিখে দেবো, দ্বিতীয় বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, দ্বিতীয় বিজোড় সংখ্যা কত? এক্স প্লাস টু যে আমরা ধরেছিলাম, এক্স এর মান এই যে কত, এক্স সোজাসুজি এক্স এর মান 7, এই যে এক্স এর মান 7 বেরিয়েছিল, প্লাস টু, কেমন? তাহলে 7 আর দিয়ে 9, কেমন? তাহলে সুন্দর করে আমরা লিখে দেবো, অতএব প্রথম বিজোড় সংখ্যা এক্স ইকুয়াল 7 এবং দ্বিতীয় বিজোড় সংখ্যা এক্স ইকুয়াল 9, কেমন? এই দুটা উত্তর। ব্যাস, আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।